আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হৃদয়। কেমন আছো?
জি ফয়সাল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকের ভিডিওতে কি কি অফার থাকবে?
আপনার বেসিনের উপর ধামাকা অফার
বেসিনের উপর সর্বনিম্ন একটা বেসিন কত টাকা পাওয়া যাবে?
পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়।
জি,
আচ্ছা, আমরা কথা না বাড়ে আগে পনেরোশো টাকার বেসিনটা দেখি, কোনটা সেটা?
এই যে আপনার এই সেই বেসিন গ্লোরি।
গোলরির প্যাডেল সহ বেসিন মাত্র পনেরোশো টাকায়।
জি, প্যাডেল সহ বেসিন পনেরোশো টাকা। জি,
আর সর্বোচ্চ থাকবে
আপনার পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার।
পঁচিশশো আঠাশশো টাকায়।
জি, এই যে রইব আপনার প্রায় দুই হাজার পিস।
আচ্ছা, এর কত পিস হবে? দুই হাজার পিস।
জি,
আচ্ছা হৃদয়, এই যে একটা মডেল দেখি,
এই যে আপনার গ্লোরি মার্বেল শিট, শাপলা বেসিন, এগুলো মাত্র আপনার পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় শাপলা বেসিন।
পঁচিশশো টাকা।
কতগুলো মডেল হবে?
এটার মডেল হবে আপনার দশটা, দশটা মডেল।
দশটা মডেল। কত পিস আছে?
এটা আছে প্রায় পনেরোশো পিস।
পনেরোশো পিস। পাঁচ একটা কালার,
জি, এই একটা দেখতেছেন ব্লু কালারিং, এটা আছে আপনার দশ রকমের কালার, পঁচিশশো টাকায় মাত্র।
দশ রকমের কালার হবে। প্যাডেল সহ, প্যাডেল এরকম কালার করা থাকবে।
জি, প্যাডেল এরকম কালার করা থাকবে পঁচিশশো টাকা।
দাম পঁচিশশো টাকায়।
জি, এই যে এগুলো দেখতেছেন সাদা কিংবা অফ হোয়াইট, মাত্র পনেরোশো টাকা।
পাশে একটা গ্লোরি, এটা হচ্ছে পনেরোশো টাকার অফার মূল্য।
জি, অফার মূল্য।
কত পিস হবে?
এটা হইবে আপনার দুই হাজার পিস।
দুই হাজার পিস,
এই যে এটা দেখতেছেন বাথরুমের ভিতরে জন্য স্ট্যান্ডার্ড সাইজ চোদ্দ বাই আঠারো, মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকায়।
জি, এই যে আইফোন বেসিন, যার ওজন নাকি সত্তর কেজি, মাত্র আঠাইশশো টাকায়।
চোদ্দ বাই আঠারো আইফোন মডেল, প্যাডেল তো সেই প্যাডেল,
জি জি, প্যাডেলের ওজনই আছে আপনার পঞ্চাশ কেজি, আঠাইশশো টাকায়।
এটা হচ্ছে আঠাশশো টাকায়। কত পিস হবে?
এটা হইবে আপনার পনেরোশো পিস।
পনেরোশো পিস।
এই যে এটা দেখতেছেন রাউন্ড শেপ, মাত্র আপনার বাইশশো টাকায়।
পাঁচশোটা দেখি,
এটা আছে প্রায় সাদা কিংবা অফ হোয়াইট দুই হাজার পিস।
দুই হাজার পিস।
এই যে ডায়মন্ড ডল দেখতেছেন, জি, এটা মাত্র পঁচিশশো টাকায়।
ডায়মন্ড মডেল পঁচিশশো টাকায়।
এই যে দেখতেছেন এতগুলো বেসিন।
এত বড় বেসিন। আচ্ছা, পাঁচশোটা দেখি, এটা কি?
আপনারা এই যে একটা দেখতেছেন চায়না বেসিন, মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকায় চায়না বেসিন,
এই যে ডিজাইন করা বেসিন গুলো দেখতেছেন, এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এরকম কতগুলো ডিজাইন হবে?
এটা ডিজাইন হবে আপনার তিরিশটা।
তিরিশটার মতন এরকম নিত্য নতুন ডিজাইন হবে।
জি, নিত্য নতুন ডিজাইন হবে।
আর মডেল কি মডেল বলে এটা?
এটা আপনার রাউন্ড শেপ।
Round shape.
জি, এই যে এটা দুই হাজার পিস আছে।
কত পিস আছে? দুই হাজার পিস।
এই যে রাস্টিক দেখতেছেন যে বড়টা, এটা মাত্র আপনার যদি অরিজিনাল এরকম অরিজিনাল প্যাডেল দিয়ে নেন তাহলে পঁয়তাল্লিশশো টাকা।
এই রাস্টিক বড়টা, মানে অরিজিনাল প্যাডেল বলতে?
এই যে আপনার দেখতেছেন এগুলো কিন্তু মেশিনের অরিজিনাল প্যাডেল,
আচ্ছা, অরিজিনাল প্যাডেল, এবং প্যাডেলেও কি ডিজাইন থাকবে?
প্যাডেল এরকম ডিজাইন থাকবো, পঁয়তাল্লিশশো টাকা।
অরিজিনাল প্যাডেল নিলে পঁয়তাল্লিশশো টাকা, আর যদি ডিজাইন ছাড়া নেয় পঁয়ত্রিশশো টাকায়।
তাহলে আপনার পঁয়ত্রিশশো টাকা। জি, এটা মার্কো পোলো স্কোয়ার আঠারো বাইশ,
পাশে একটা, এটা কি মডেল? মার্কো পোলোর স্কোয়ারে আঠারো বারো। এটার প্রাইস কেমন?
আঠারো বাইশ, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়।
এই একটা দেখ জি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
এই যে গেনা বাইশটি দেখতেছেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
জি জি, প্রত্যেকটি প্যাডেল সহ বেসিন।
প্রত্যেকটাই তো প্যাডেল সহ বেশি। আচ্ছা, পাশে এটা কি জাহাজ মডেল?
এটা জাহাজ, যে জাহাজ মডেল মাত্র আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায় Pedal basin.
আঠাশশো টাকায় প্যাডেল বেসিন।
এই যে এটা দেখতেছেন আপনার তিন কোনা মডেল মাত্র পঁচিশশো টাকায়।
এটা হচ্ছে পঁচিশশো টাকায়।
জি, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা মসজিদ মডেল পঁচিশশো টাকা।
এটা কি মসজিদ মডেল? এটা এটা পঁচিশশো টাকায়।
জি, এ ওয়াশিংটন সাতাইশশো টাকা।
সাতাশশো টাকায় ওয়াশিংটন। কত পিস আছে?
যে এটা আছে আপনার প্রায় পঁচিশশো পিসের মতো।
পঁচিশশো।
জি, এটা দেখতেছেন গোলরি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
গোলরি মানে গোলরি, এক কোম্পানি সেল মারা থাকবে।
জি, কোম্পানি সিল মারা থাকবে।
এটা প্রাইস কেমন?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। কর্নার বেশি নাকি?
এটা স্ট্যান্ড সহ ষোলোশো টাকা কর্নার।
স্ট্যান্ড সহ হচ্ছে ষোলোশো টাকায়।
জি, এটা হইতেছে আপনার তেরো সতেরো মাত্র পনেরোশো টাকায়।
আর এটা এটা হচ্ছে তেরো সতেরো পনেরোশো টাকায়।
জি, এটা আছে আপনার প্রায় তিন হাজার পিসের মতো।
এর অ্যাভেলেবেল আছে তিন হাজার পিসের মতন।
জি, এই যে ড্রাম দেখতেছেন এগুলা সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ড্রাম বেসিন, গোলরির ড্রাম বেসিন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা। ফয়সাল বোর্ড দেখে আসলে পাঁচশো টাকা স্যার।
আরো পাঁচশো টাকা, মানে এটা দেওয়া হচ্ছে তাহলে পাঁচ হাজার টাকায়।
জি, পাঁচ হাজার টাকায়।
পাঁচশো টাকা দেখি,
এই যে মার্বেল শিট দেখতেছেন মাত্র সাত হাজার টাকায়।
এটা হচ্ছে সাত হাজার টাকায়।
জি, ফয়সাল জি অ্যাভেলেবেল আছে।
এগুলো কি অ্যাভেলেবেল আছে?
ফয়সাল বোর্ড দেখে আসলে এটা পাঁচশো টাকা স্যার।
আরো পাঁচশো টাকা ছাড় আছে, তাহলে এটা দিচ্ছে পাঁচ হাজার টাকা, আর এটা দিচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায়,
জি, ছয় হাজার পাঁচশো টাকা। এই যে এটা দেখতেছেন এটা সাড়ে পাঁচ হাজার টাকা। ফয়সাল ব্লক দিকে আসলে পাঁচশো টাকা স্যার, পাঁচ হাজার টাকা।
মানে পাঁচ হাজার টাকায়।
জি, এটা আপনার top basin, plain top basin.
এটা কি মডেল বলে? Top basin, plain top, নৌকার মতন,
জি, নৌকার মতন। আপনার মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
এই যে এটা ডিজাইন হবে আপনার তিরিশটা।
কতগুলো ডিজাইন হবে? তিরিশটা ডিজাইন।
জি,
অনেক কালার আছে কটা? দুটা, সাদা অফ হোয়াইট।
যে কালার দুইটা, সাদা অফ হোয়াইট। এরপরে এই যে ষোলো ষোলো টপ দেখতেছেন মাত্র দুই হাজার টাকায়।
এটা হচ্ছে দুই হাজার টাকায়।
জি, এগুলো এই যে ডিম টপ, এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশ টাকা ডিম টপ,
এই যে গুলো টপ দেখতেছেন মাত্র আপনার তিন হাজার টাকায়।
এগুলো হচ্ছে তিন হাজার টাকায়।
জি, যে এগুলা দেখতেছেন এগুলো মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় অ্যাভেলেবেল আছে।
রাউন্ড টপ হচ্ছে পনেরোশো টাকায়। অ্যাভেলেবেল আছে কত পিস?
এটা আছে আপনার প্রায় তিন হাজার পিসের মতো।
তিন হাজার পিস পাওয়া যাবে।
এরপরে এই যে বড়গুলো দেখতেছেন এগুলো চার হাজার টাকা, চার হাজার।
এগুলো
ভাই দেখেন এই স্কোয়ার শেপের যদি টপ বেসিন কেউ নেন তাহলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে ভাই।
কত পিস?
এটা আছে আপনার পনেরোশো পিস।
পনেরোশো পিস। সিং
এই যে সিং দেখতেছেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আঠারো তিরিশ বাইশশো টাকা, আঠারো তিরিশ বাইশশো টাকা,
সর্বনিম্ন সিং কত টাকা পাওয়া যাবে?
পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা হচ্ছে সর্বনিম্ন,
জি ভাই, এই যে এই সিং দেখতেছেন আঠারো তিরিশ বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা করে।
জি, এই যে মিরর গুলো দেখতেছেন পনেরোশো, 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 পনেরোশো।
আর মিরর গুলো পনেরোশো টাকা হচ্ছে মিরর, মানে স্কোয়ার এবং রাউন্ড যেটা নেয় পনেরোশো টাকায়।
জি, রাউন্ড। জি,
আচ্ছা, এই পাশে থেকে মানে স্কোয়ার এবং রাউন্ড এগুলো পনেরোশো টাকা, মানে যেটা নেয় পনেরোশো টাকায়।
জি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
বাহ, চমৎকার। আর এই পাশে দেখি ফিটিংস এর অনেক আইটেম আছে।
আপনার ফিটিংস এই যে বালতির কল দেখতেছেন ম্যাটাডোরে আশি টাকা, টাওয়ার রিং সাড়ে তিনশো টাকা, এই বেসিনের কল সাড়ে তিনশো টাকা, পুশাওয়ার সাড়ে তিনশো টাকা, এই যে ম্যাটাডোর পুশাওয়ার দুইশো টাকায়, এই যে চায়না পুশাওয়ার সাড়ে তিনশো টাকায়, এরপরে এইগুলো ম্যাটাডোর পুশাওয়ার সাড়ে তিনশো টাকায়, এই যে আপনার দেখতেছেন টাওয়ার রিং মাত্র এগারোশো টাকায়।
আশি টাকা,
এরপরে এই যে টাওয়ার র্যাক দেখতেছেন কেউ যদি দুই টাকা টাওয়ার র্যাক নেন পনেরোশো টাকায়। এই ঝর্ণা দেখতেছেন সাতশো, সাতশো, সাড়ে পাঁচশো, সাতশো, এগারোশো, সাতশো। এই যেগুলো দেখতেছেন ঝর্ণা স্কোয়ার মডেল, যদি কেউ নিতে চান তাহলে আপনার সতেরোশো টাকা। এই রাউন্ড শেপ সতেরোশো টাকা। যদি ব্ল্যাক গোল্ডেন নেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
জি, পঁচিশশো টাকায়।
ব্ল্যাক এবং গোল্ডেন যেটা নেয় পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবারে আপনার এই যে পুশাওয়ার দেখতেছেন ব্ল্যাক গোল্ডেন, যেটাই নেন বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এই যে হ্যান্ড শাওয়ার এটা পঁচিশশো টাকা, এগুলো পনেরোশো টাকা।
এরপর আপনার এই যে বেসিনের কল দেখছেন ফ্লেক্সিবল, মাত্র আপনার দুই হাজার টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পঁচিশশো টাকা। এই যে বেসিনের কল ব্ল্যাক গোল্ডেন নিলে পঁচিশশো টাকা। এই এসএস কালার এটা পঁচিশশো টাকা, এটা আপনার বাইশশো টাকা, এটা পঁচিশশো টাকা। আর এগুলো দেখতেছেন আপনার স্কোয়ার বি ফিফটিন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। আচ্ছা, বালতির কল সর্বনিম্ন কত টাকা পাওয়া যাবে?
জি, একশো আশি টাকায়।
একশো আশি টাকায় হচ্ছে বালতির কল, এটা হচ্ছে একশো আশি টাকা।
এই যে সেই কল একশো আশি টাকায়। আর যদি পিতলেরটা নেন তাহলে নয়শো টাকা।
নয়শো টাকা। ওটা কি এসএস এর?
এটা এসএস, না না, জি।
প্লাস্টিক তো না? একশো আশি টাকায় বালতির কল।
এরপরে এই যে এসএস এর আরেকটা মডেল দেখতেছেন, এটা চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখতেছেন সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এই মালগুলো এত কম দামে কেন?
জি, এইগুলো স্টক লটের তো তাই।
স্টক লটের, মানে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে, নষ্ট ভাঙাচোরা হবে না তো?
জি, অর্ধেকের অর্ধেক দাম। না না না,
আচ্ছা, তোমাদের কাছে অর্ডার করতে হলে কিভাবে অর্ডার করবে?
অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। স্ক্রিনের উপর আমাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যার যেমন সুবিধা অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
আর শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
মাসে তিরিশ দিনই।
তিরিশ দিনে?
জি,
আচ্ছা, এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দাও।
আমাদের এখানে আসার ঠিকানা আছে বারিধারা নতুন বাজার জে-ব্লক, তিন নম্বর রোড, দশ নম্বর প্লট, এক নম্বর দোকানে, বিসমিল্লাহ স্যানিটারি।
হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।